হাসির রাজা সুকুমার রায়ের সৎপাত্র শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গড়ন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্য বুদ্ধি বলছি মশাই ধনি ছেলের অধ্য বসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘাইল হলে থামল শেষে বিষয় আসয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটা সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরোগে কিন্তু তারা উচ্চঘর কংসরাজের বংশধর শ্যামলাহিড়ি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে